নমস্কার বন্ধুরা, মদ স্বাস্থ্যের পক্ষে কতখানি ক্ষতিকর তা প্রমাণ করার জন্য একদিন এক সুরা আসক্ত মানুষের সভায় একজন ডাক্তারকে মদ সম্বন্ধে সচেতন করার জন্য আহ্বান করা হয়েছিল। ডাক্তার মদ সম্বন্ধে সচেতন করার জন্য একটা পরীক্ষা করলেন। একটা পাত্রে জল রেখে দিলেন, অপর একটা পাত্রে নির্ভেজাল মদ রেখে দিলেন। এরপরে একটা কেঁচু এনে জলের পাত্রে দিয়ে দিলেন। দেওয়ার পরে কেঁচুটি লড়াচড়া লড়াচড়া করছে। এরপরে জলের পাত্র থেকে কেঁচুটি উঠিয়ে মদের পাত্রে দিয়ে দিলেন। কিছুক্ষণের মধ্যে কেঁচুটি টুকরো টুকরো হয়ে গেল এবং বিলীন হয়ে গেল মদের সাথে। তো এ থেকে বুঝাতে চেয়েছিলেন ডাক্তার যে মদ মানুষের শরীরে কতখানি ক্ষতিকারক। মানুষের মধ্যে জিজ্ঞেস করলেন যে আপনারা আবার বুঝতে পেরেছেন মদ খেলে কত ক্ষতি হয়? পিছন থেকে একজন দাঁড়িয়ে বলল, স্যার, মদ খেলে পাকস্থলীতে কিছু হবে না। ডাক্তার কিন্তু এমন বক্তব্য আশা করেনি। তো এভাবে অনেকে পুর্ব নির্ধারিত চিন্তার প্রভাবে প্রকৃত বক্তব্যকে গ্রহণ করতে পারে না। নমস্কার।